আজকে আমি একটা ভীষণ ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, যেটা এখনকার সময়ে দাঁড়িয়ে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর সেটার মধ্যে দিয়ে আমিও যাচ্ছি, আমিও সাকসেসফুল হয়ে যাইনি। সাকসেসফুল মানে আমার শুরুই হয়নি বিষয়টা, আমার জার্নিটা এখনও শুরুই হয়নি। তো ভিডিওটা আমি স্কুল থেকে করাটাই প্রেফার করলাম, কারণ মানে স্কুলে এটা নিয়ে আমার বেশি এক্সপিরিয়েন্স হয়েছে, মানে স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আমার এটা বেশি এক্সপিরিয়েন্স হয়েছে। তো ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যাক, কারণ কালকে রিসেন্ট আমি হাবজি গাবজি সিনেমাটা দেখেছি, যেটা অনেকেই হয়তো দেখেছেন, আর যারা দেখেননি তারা, যারা প্যারেন্টস আছেন তারা অবশ্যই দেখুন। সিনেমাটা একদম খুব ভালো করেছে। তো মেন টপিক যেটা, সেটা হচ্ছে ফোন, বাচ্চাদের ফোন নেওয়াটা। সেটা একটা সত্যি করে ভীষণ, মানে সিনেমাটাতেও বলছে এটা একটা মহামারীর মতো, মানে বিষয়টা হয়ে গেছে। তো এখানে অনেকেই আক্রান্ত হয়, আর আমি অনেক মানুষকে আক্রান্ত হতে দেখেছি। স্কুলের সুবাদে আমি কিছু স্টুডেন্টকে দেখেছি যারা ফোনের কারণে তাদের অনেক রকম প্রবলেম হয়েছে। ছোটবেলায় শুরু হয়েছিল, সে অল্প স্বল্প কথা বলতে পারতো, তারপরে তার কথা বলাতে সমস্যা। এরকম রিসেন্ট একটা অ্যাডমিশন নিতে এসেছিল, 3 বছর, 3.5 বছর, এরকম কিছু একটা বয়স। তো যখন প্রথম আর কি ও মা বাবা এগুলো বলতে পারতো, তো তারপরে ফোন দেখতে দেখতে ওর এমন হয়েছে, মানে কথা বলাও একদম সাইলেন্ট মুডে চলে গেছে। তো ডাক্তার বলেছে ওটা নাকি ব্রেনটা লক হয়ে গেছে। জানি না, ডাক্তারি ভাষায় আরও অনেক কিছু থাকতে পারে, এতটা আইডিয়া বা ধারণা নেই আমাদের। যাই হোক, প্রবলেমটা ফোন থেকেই হয়েছে। তো এগুলো দেখে তো আমার মনে একটা ভীতি তো তৈরি হয়েছিলই, যে বাচ্চাকে আর যাই করি না করি বা না করি, এখান থেকে দূরে রাখতে হবে, মানে ফোনটা থেকে দূরে রাখতে হবে। তো আস্তে আস্তে আমার বাচ্চা 1 বছর, আমি দেখতে পাচ্ছি কিন্তু ওর ফোনের প্রতি একটা আলাদাই অ্যাডিকশন, মানে ফোন দেখলে, কেউ ফোন করলে তাড়াতাড়ি ফোনের কাছে চলে যাবে সেটাকে আনতে, বা ফোনে লাইট জ্বললে সেটাকে তাড়াতাড়ি দেখবে, কোনো ভিডিও চললে তাড়াতাড়ি দেখতে আসবে। তো এগুলো করে। তো এটা এই ছোট ছোট বিষয়গুলো দেখেই বোঝা যায় যে ফোনের প্রতি একটা অ্যাট্রাকশন ওর তৈরি হচ্ছে। বাকি মানে অনেক কিছুর প্রতি ওর অতটাও অ্যাটেনশন বা অ্যাট্রাকশন নেই যেটা যতটা ফোনের ওপর আছে। তো আস্তে আস্তে সেটা যদি আমি মানে সাইড না করি, তাহলে ওটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো যতটা পারা যায়, কিছু কিছু জিনিস তো অ্যাভয়েড করা যায় না, যেগুলো ভিডিও কল, এগুলো অ্যাভয়েড করা যায় না, আর সেটা একটু আধটু দিতে হয়। কিন্তু এগুলোও একটা ফ্যাক্ট, এগুলো থেকেও একটু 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 ফোনের প্রতি অ্যাট্রাকশন আসে, মানে অ্যাডিকশন আসে। তো ওটা থেকে শুরু হচ্ছে। তো যাই হোক, অনেকেরই, রিসেন্ট আমি আমার একটা বান্ধবীর সঙ্গে কথা বলছিলাম, ও একেবারেই ফোন দেয় না। তো আস্তে আস্তে বলছে ওর একটু নেশা হচ্ছে। আর বাচ্চারা সব থেকে, মানে বাচ্চারা না, সরি, গার্জেনরা সব থেকে বড় ভুল করে, সেটা হচ্ছে বাচ্চা খাচ্ছে না, ফোনটা ধরিয়ে নাও, তাহলে মানে ফোনটা হাতে ধরিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি খেয়ে নেবে। এবার এই যে খাচ্ছে না, আমার মনে হয় যে খুব কম মানুষই আছে যে না খেয়ে মারা যায়, মানে মোটামুটি প্রয়োজনের মতো খেলেই হবে, জল খাবার মোটামুটি প্রয়োজনের মতো খেলেই হবে, না খেয়ে মারা খুব কম মানুষই যায়। বরঞ্চ অনেকে দেখেছি যে খেয়ে মারা গেছে, অতিরিক্ত খাওয়ার কারণে হয়তো স্ট্রোক হয়ে গেছে, এরকম তো অনেক দেখেছি। তো বাচ্চা না খেলে নর্মালি মাদের একটা প্রচণ্ড টেনশন হয়। আমিও দেখেছি আমার বাচ্চা যদি একবেলা ঠিক করে না খায় না, বা হয়তো মুখেই দিল না খাবারটা, তো সেটা আমার টেনশন চলতেই থাকে চলতেই থাকে, আর একবেলা গিয়ে যদি না খায় আর কি, তো টেনশনটা কন্টিনিউ হতেই থাকে যে কেন খাচ্ছে না, কি করে খাবে, আমি এত চেষ্টা করছি তাও কেন খাচ্ছে না, এরকমটা হয়। তো এটা মাদের হওয়াটা স্বাভাবিক, মানে প্রতিটা মায়েরই হয়, এটা আমি মা হয়ে বুঝতে পারছি, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এই স্বাভাবিকটাকে যদি আমরা ভাবি যে না আমার বাচ্চাটা ফোনটা দিলে একটু খেয়ে নেবে, তাহলে সেটা কিন্তু ভুল। মানে আমার বাচ্চা যেরকম কিছু একটা হাতে খেলনা দিতে হয় তো তারপরে সে খাবে আর কি, মানে অন্য কিছুর উপর তার নেশাটা থাকে তবেই ভাত, মানে ভাত হোক যাই হোক যেই খাবারই দিক না কেন সেটা খাবে। তো সেটাও একটা খারাপ জিনিস, কারণ তার খাবারের প্রতি কোনো নেশা নেই, অন্য একটা নেশার কারণে সে কিন্তু খাচ্ছে। তো ফোনটাও সেম। তো যাই হোক, যদি ফোনের বদলে খেলনাটা দেওয়া যায় তাও খানিকটা ঠিক আছে, কিন্তু ফোনটা তো একেবারেই বিঘ্ন, মানে একদমই না। তো সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। অনেক বাচ্চার মা হয়তো কোনো কারণে তাড়াহুড়োতে থাকে, সবসময় কাজ আছে, বাড়ির আরও কাজ আছে, তো বাচ্চাকে খাওয়াটা মানে খাওয়ানোটা তাড়াতাড়ি সারতে হবে বলে ফোনটা দিয়ে দেয়। যেটা বাচ্চা 1.5 ঘন্টা করছে সেটা বাচ্চা মানে হয়তো 10 মিনিট বা 20 মিনিটের মধ্যে কমপ্লিট করে দেবে, তো মানে তার জন্য ফোনটা দিয়ে দিই। কিন্তু সেটা আমার মনে হয় না করাই ভালো, কারণ এই 1.5 ঘন্টা জীবনে অনেকবার আসবে। বাচ্চা বড় হলে নিজে নিজে হাতে খাওয়া শিখে নেবে, নিজে খাবে, আর নিজে নিজের পরিচর্যা করতে শিখে যাবে, তো তখন আর তাকে টাইম দিতে হবে না। এই 1.5 ঘন্টা আপনার অনেক বেঁচে যাবে, অনেক বেঁচে যাবে। কিন্তু এই মানে বাচ্চার যদি কোনো রকম কোনো হ্যাম্পার হয় মানে এই ফোনের জন্য, সেটা কিন্তু আর মানে যতই হোক মাথা টুকেও হবে না। এরকম আমি অনেক আমার মানে আমার স্কুলে কয়েকটা বাচ্চাই দেখেছি যাদেরকে এখনও কন্টিনিউয়াসলি ডাক্তার দেখাতে হচ্ছে, মানে থেরাপি চলছে, হ্যাঁ স্পিচ থেরাপি চলছে, এরকম অনেক চলছে। তো ওই সিচুয়েশনে না মানে পৌঁছানোর আগেই আমার মনে হয় নিজেকে কন্ট্রোল করা ভালো, মানে ওই সিচুয়েশনে নিজেকে পৌঁছাতে না দেওয়াই ভালো। তো চেষ্টা চলছে, কিন্তু কালকে আমি হাবজি গাবজি দেখার পর আর একটা জিনিস আমি নিজের মধ্যে চাই চেঞ্জ করতে, মানে আমার বাচ্চা হয়তো কিছু একটা খেলনা নিয়ে খেলছে আর আমি কন্টিনিউয়াসলি তার পাশে হয়তো ফোন দেখছি। তো এটা আমি মাঝে মাঝে করি, করি না সেটা নয়, মাঝে মাঝে না বেশিরভাগ সময়ই করি। যদি ও অন্য খেলনা নিয়ে ব্যস্ত থাকে আমি ওর সঙ্গে খানিক খেললাম, খানিক আমি ফোনটা দেখি, এরকম করি। তো সেটাকেও অফ করতে হবে, কারণ সে আমাকে ওটা দেখছে, তো সেটাকেও আমাকে খানিক অফ করতে হবে। সে যখন ঘুমাচ্ছে বা এ করছে তখন আমার ফোনের এই যে অ্যাডিকশন সেটাকে আমাকে সেটা মেটাতে হবে আর কি, তো সেটা আমাকেও কম করতে হবে। তো এটাই আমার মানে প্রত্যেক গার্জেনের জন্য মানে অনুরোধ যে এটাকে একটু কম করলেই ভালো হয়, কারণ এটা আপনার বাচ্চার অনেক বড়, অনেক বড় ক্ষতি করে দিতে পারে। তো সেটা একটু ঠিক করুন, মানে ভাবুন, এই বিষয়টা নিয়ে ভাবা উচিত। আর অনেকেই হয়তো অভ্যাস করে দিচ্ছে, আমাদের অনেক গার্জেন মিটিং যখন হয় তখন বলে বাচ্চা তো অভ্যাস হয়ে গেছে, তাহলে আর কি মানে করা যাবে। তো বাচ্চার অভ্যাস হয়ে গেলে সেটা আপনার কারণেই হয়েছে, তার জন্য একটু মানে একটু আধটু কম করতে হবে। চেষ্টা করলেই করা যায়, যদি না দেওয়া যায়, একটু ওর থেকে আড়াল করা যায়। আমরাও হয়তো অল্প অল্প মানে আমরাও ফোনটা অল্প ইউজ করছি, তাহলে আস্তে আস্তে ও ওখান থেকে বেরিয়ে আসবে। তো সেটা আমাদেরকেই চেষ্টা করতে হবে আর কি। আর যারা এখনও পর্যন্ত, যারা মানে যে প্যারেন্টসরা এখনও পর্যন্ত হাবজি গাবজি দেখেননি, তারা অবশ্যই দেখে নিন, একটু হলেও মানে বুঝতে পারবেন বিষয়টা। তো যাই হোক, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বললাম, কারণ আমি সত্যি করে এই বিষয়টা নিয়ে খুব ভয়ে আছি। আমি জানি না কীভাবে আমার বাচ্চাকে কন্ট্রোল করতে পারবো, কারণ যখন একটা সময় চলে তখন সেই সময়ের স্রোতেই সবাই ভাসে। তো আমার বাচ্চাও সেম স্রোতে আসবে যদি আমি কন্ট্রোল না করি। তো আপনারা সকলেই দোয়া করেন আমি মানে এই বিষয়টাতে যেন কন্ট্রোল করতে পারি আমি, কারণ এই বিষয়টা নিয়ে আমি প্রচণ্ড ভয়, কারণ আমি এইরকম পেশেন্ট আমি দেখেছি, এরকম বাচ্চা আমি দেখেছি যেহেতু নিজের চোখের সামনে, তার জন্য আমার ভয়টা বেশি লাগে। তো সকলেই দোয়া করবেন আমিও কন্ট্রোল করতে পারি, তার সঙ্গে সঙ্গে আপনারাও কন্ট্রোল করুন, বাচ্চাকে ফোন থেকে দূরে রাখা। ধন্যবাদ।